বিশ্বকবি রবীন্দ্রনাথের অমর এক উপন্যাস শেষের কবিতা। অমিত, লাবণ্য আর কেতকীর এক অসাধারণ কাহিনী। এখানে আছে শক্তিশালী নারী চরিত্রের উপস্থাপনা, আছে নিতান্ত বাঙালি ঘরানার বিলেত ফেরত অমিতের চরিত্র। পল্লীকবি জসীমউদ্দীনের নকশি কাঁথার মাঠে সেই অপার বাংলার চরিত্র রূপাই, সাজু। বাঙালি সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, সামাজিকতা সবকিছু যেন মিলেমিশে একাকার এই সুন্দর নকশি কাঁথার মাঠ আমার আপামর বাংলায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কৃষ্ণকান্তের উইল। এখানে আমরা দেখি গোবিন্দলাল, দেখি আমাদের লক্ষ্মী ঘরের লক্ষ্মী বউ ভ্রমর, দেখি এক শক্তিশালী নারী চরিত্র রোহিণী, যার ইচ্ছার মধ্য দিয়ে সেই সমাজের সকল দুর্বলতায় আঘাত করা হয়েছিল। সৈয়দ ওয়ালিউল্লাহর সেই উপন্যাস লাল সালু। এখানে আমরা দেখি এক ভণ্ড চরিত্র মজিদের। সেখানে শুধু দুঃখ কষ্ট নয়, আমাদের সামাজিকতা ফুটে ওঠে। ছিল সেখানে মেজ বউ, যে সকল কুসংস্কারে পদাঘাতে দূরীভূত করেছিল। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা, এ যেন এক পুতুলের গল্প, কাঠের পুতুল হয়ে জীবন। আছে আমাদের ডাক্তার, গ্রামে যে সেবা করেছে, আছে আমাদের চরিত্র কুমুদ আর শশী।
অপরাজেয় কথা সাহিত্যিক শরৎচন্দ্রের রচিত দেবদাস। আমরা যেখানে দেবদাসকে দেখতে পাই, দেখতে পাই পার্বতী, দেখতে পাই চন্দ্রমুখী। এই তিন কালজয়ী চরিত্র আমাদের অন্তরের কোণে আজও উকি দেয়। সরল পারু, চন্দ্রমুখী আর দেবদাস। ব্যোমকেশ, কে না জানে এই নাম? ব্যোমকেশ আর সত্যের কাহিনী আমাদের সকলের জানা। বাঙালি ধুতি পরা এই ডিটেকটিভ কঠিন থেকে কঠিন রহস্যের উদ্ঘাটন করেছিল, যা আজও আমাদের দোলা দেয়। রক্তাক্ত প্রান্তরের সেই চরিত্র জোহরা। এই নারীর মাঝেই আছে কোমলমতি এক বউ, এই নারীর মাঝেই আছে শত্রুকে হনন করা সেই শক্তিশালী নারী জোহরা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পথের পাঁচালী, সেখানে আমরা ছোট্ট দুর্গা, ছোট্ট অপুর জীবনের কাহিনী দেখতে পাই। সেই অনেক কষ্টে বেড়ে ওঠা অপু আর দুর্গা বড় হয়ে অপর্ণার সাথে সংসার বাঁধে, কিন্তু এই সংসারে ছিল না দুর্গা। কষ্টে নিপীড়নে রয়ে গিয়েছিল ইতিহাসের কোনো এক পাতায়। হুমায়ূন আহমেদের অসাধারণ সেই চরিত্র হিমু, রূপা, কে না জানে? হিমালয়ের শিখরের শুভ্র সেই উষ্ণতা, সেই ভালো লাগা, ভালোবাসা, আধুনিক এই চরিত্র রচনায় আমাদের হুমায়ূন আহমেদ আমাদের মাঝে আজও জাগরণ করে রেখেছেন। Round of applause for Charlie Chaplin.
I am the ocean. I am the water. I am the most on this planet. Everything here on this planet needs me. I am the source. I am water. Our blue planet is facing one of the biggest threat of human history. Trillions of pieces of plastic is choking the very life on Earth. Every marine life, from small plankton to the largest animal on Earth.
The earth, the water, every aspects of human resource. What exactly we are doing? Are we take care of all these things? The earth, the environment can evolve, but can we? Please save all the resources we have. Save water. Thank you so much.